এই দুই যমজ ভাই জন্ম থেকেই এক শরীরে বসবাস করত, কিন্তু তাদের পছন্দ ছিল একেবারেই আলাদা, আর সে কারণে তারা সবসময় ঝগড়া করত। জ্যাক খুব ভোরে উঠে যেত, কিন্তু ম্যাক্স তখনও ঘুমিয়ে থাকতো। তাই জ্যাক তাকে চড় মেরে ঘুম থেকে জাগাতো। তারপর তারা একসঙ্গে দাঁত মাজতো, কিন্তু জামা কাপড় পরার সময় আবার ঝগড়া বাঁধত, কারণ জ্যাকের পছন্দ ছিল নীল শার্ট আর ম্যাক্সের পছন্দ ছিল হলুদ। কিন্তু জ্যাক কখনো ম্যাক্সকে হলুদ শার্ট পরতে দিত না। একদিন তারা খেতে বসেছিল, জ্যাকের গলায় একটি বার্গার আটকে যায়, সেটা গিলতে সে নিজের বুকে ঘুষি মার। ম্যাক্সের মুখ দিয়ে কফি ছিটকে পড়ে যায়। ম্যাক্স পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু জ্যাক একেবারেই না। ম্যাক্স ভালোবাসত আধুনিক সঙ্গীত আর জ্যাকের পছন্দ ছিল ডিজে। এই ভিন্নতার জন্য তারা একসময় আলাদা হওয়ার সিদ্ধান্ত নেয়। একদিন প্রবল বৃষ্টির মধ্যে তারা তুমুল ঝগড়া শুরু করে। হঠাৎ তারা আলাদা হয়ে যায়। তখন তারা ভাবে এখন নিশ্চিন্তে তারা শান্তিতে থাকতে পারবে, কিন্তু এটাই ছিল তাদের ভুল, কারণ আলাদা হওয়ার পর তারা ভীষণ একা ও দুঃখী হয়ে পড়ে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।